Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আজকে মর্নিংটা বেশ হালকা মেঘলা, বেশ সুন্দর, বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার, মেয়ে চলে গেছে স্কুলে। সকাল থেকে ব্লগটা করতে পারিনি, কাজ ছিল, লেট মর্নিং হয়েছে আজকে। আর ভুতু বসে পড়েছে টেবিলে, দিদি চলে গেছে স্কুলে। আর ও কারেন্ট নেই, সরি, লাইট জ্বালালাম, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তারপরেই থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ইনি কেন বসেছে? এনার এখন ব্রেকফাস্ট হবে, তাই তো বাবা? চলো নিয়ে আসি। কে খাবে, কে খাবে, কে খাবে? ভুতুতে খাবে, তাই তো? হ্যাঁ খাবে, খাবে, ভুতুতে খাবে, খাবে, খাই না দিলে খাবে না। চলো স্টার্ট করি। ওকে আবার একটু খাইয়ে দিতে হয়, নাহলে ও খায় না। আমার তো এল বাচ্চা, এটা তোমার এল বাচ্চা। ভুতুকে খাইয়ে স্নান পুজো সেরে ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। আজকে করছি আমি তিনজনের জন্য তিনটে ইলিশ মাছ ভাজা আর তেল আর একটা মাথা ভাজা, আর করব ডিম। ভাত হয়ে গেছে, আর কালকে ডাল করে রেখেছি, আর আমড়ার চাটনি। এটা হবে আজকের মেনু। আর এই যে এনেই ডিম ঠক ঠক করেছি, ডিম খেয়েছে, দেখো ডিম খাওয়ার ছিঁড়ি ঠক ঠক করেছি, গেছে। আমার ডিমটা ওকে দিয়েছি, আমার ডিমটা ওকে দিয়েছি খেতে, আর ও এই কাণ্ড করেছে। সাদা কুসুমটা খেয়েছে, সাদাগুলো খায়নি। এগুলো কে খাবে? তোর মা খাবে? হ্যাঁ, কি রে, তাকাতে পারছিস না? এগুলো কে খাবে? এই যে কুসুম খেয়েছিস, ডিমের সাদাগুলো খাসনি, কে খাবে? তোর মা খাবে? মা যদি ডিমটা না খেয়ে তোকে দিল, এই খাওয়াচ্ছি রে? খাবি না? জানো কিচ্ছু জানে না। পচা বাচ্চা, পচা বাচ্চা কোনটা? পচা বাচ্চা, পচা বাচ্চা, এটা আমার পচা বাচ্চা। এখন ভুতু দেবে ম্যারাথন দৌড়। হ্যাঁ বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে। 9 2 3, 9 2 3, 9 2 3। বেরিয়েই হিসি। তুই আমার গাড়িতে হিসি করলি তো, মনে রাখবি। দেখো দৌড়, দেখো শুধু ওপরে পালাবে, পালাইছে। তাড়াতাড়ি আয় কইছি কিন্তু। চল ঘরে ঢোক। দেখেছো বদমাইশের, একে কেন ছাড়ি না দেখেছো? একে হচ্ছে এই জন্য ছাড়ি না। এই হিসি হয়েছে, চলো হয়ে গেছে, খেয়া হয়ে গেছে, খেলা করা হয়ে গেছে, খেলা করা হয়ে গেছে, হয়ে গেছে খেলা করা, আর নয়। চলো ঘুমাবো তো, কি গো? চলো, কেউ নেই, কোনো বন্ধু ফন্ধু নেই, চলো ঘুমাবো। মেঘ ডাকছে, ঘরে ঢুকবো, আর নয়। হ্যাঁ আর একটু হিসি করবি? করে নে, আর একটু হিসি করে নে, হয়ে গেছে, চলো। দেখেছো?
কোনো বন্ধু আসেনি। <laughs> আর না বাবা, আর না, দেখেছিস? চলো বাবা, চলো চলো। আর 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 যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না। বাকি চলে এসো, ভুতু ঢুকে গেছে, চলে এসো।